স্যার এদিকে আয়, স্যার পড়ছে। এই স্যারের পেট কত বড় আছে, একটা হাঁসের ছাও খাইয়ে দেখছো, বুড়ো এন্দুর।
ইন্দুর।
স্যার একটা হাঁসের ছাও পুরোটা খাচ্ছে।
ওই ওটা ফালে তো আসলো ইয়ে দিয়ে
তা বড়টা।
15-20 দিন হবে সেই হাঁসের ছায়ের বয়স, তাই না?
ওই দিয়ে তো ওই তো কালকে একটা হাঁসের বাচ্চা খাওয়া দিল তাই।
না, 15-20 না, এক মাস আছে কমসে কম।
শালা।
আচ্ছা,
এই।
20 দিন তো হবে।
এক এখন নিয়েছে।
হ্যাঁ, বেঁচে খাবো।
না, ওই কে নিয়েছে মুগরে ঘোরা, ওই
তা কি করবো? কাবাব।
টিকটক করেছে,
মুগরে ঘোরা মধ্যে থুয়ে দিয়ে
মানে দেখবো
তালা টিকটক করেছে তো আরে আলামিন ওই যে ছবি
যে ওর চোখের সামনে খাবার আছে, অথচ আমি খেতে পারছি না, দেখা যাক কি হয়।
আচ্ছা, এত ছোট মুখ দিয়ে অত বড় হাঁসের ছাও ধরে ওইটা নিলে গেল কেমনি ওই দিক দিয়ে?
গবেষণা করেছে।
এটা কিন্তু চিন্তার বিষয়।
পরে কামড়ে কামড়ে খাচ্ছে।
চিপকে চিপকে খাচ্ছে।
শালা।
মুখ ছোট কিন্তু পেট দেখছো কতখানি?
পেট বড় তো, ওই পেটের মধ্যে তো ওই হাঁসের ছাও আছে, কেটে বার করো হাঁসের ছাও, ওই লড়িচ্ছে।
হুম।
প্রতিদিন ফেলে থাওয়া লাগবে বুঝলে, উঠতে থাকে কিন্তু পড়তে পরে।
হ্যাঁ,
তুমি এটা বরফ বাড়ি দাও কে?
এন্দুর এই দেখে দেখ, আমাদের দেশত কি আছে? আমাদের দেশত এই এন্দুরের লেজ দিলে বলে তোর হচ্ছে যে একটা টাকা দেয় নির্দিষ্ট অঙ্কের, কয় ওই কত করে 100 না হাজার ব্যান ওই জমা করে সারা বছর কেটে কেটে তাকে ওই জমা দেয় অফিসত, কৃষি অফিসত দিলে টাকা দেয়।
হুম।
আগে দিচ্ছিল এন্দুর ধরা মানুষ, আগে
ইন্দুর ধরা মানুষ।
কয়টা দিবি ধরো, কয়টা দিলে কয়টা দিবি?
দিচ্ছিল ওটি 100-তে 1.5 কেজি না 2 কেজি বলে গম দিচ্ছিল তখন পয়লা, কিন্তু তারপরে বেন কতটা দিচ্ছিল এখন আর লেয় না।
হুম। এখন মনে হচ্ছে না। না,
এখন আর শখ ওই ইন্দুর খালি মারে, আর ওই মানুষজন ধরে নিয়ে যায় হোক ওই ইন্দুর মারার জন্য, যাই হয়তো কিছু দিল সেই হিসেবে গন্ধ এই দেখাই যায়, লোক দিলেও খাবি বেন।
আর টান্দা টান্দা গায়ের গন্ধ।
খাবি তো রুটি দেখো খাসে নিচ থেকে, যে আমাকে ছেড়ে দিবি আমি খাই আগে।
হ্যাঁ, ছেড়ে দিবি, এর মধ্যে থাক ময়না, তুই থাক এর মধ্যে,
কাল রোদ দিয়ে থবা, রোদ
এইরকমই রাখো, এমনি তাহলে ইয়ে হইবে না।
নাকি আবার ফেলে তুলে হবে।
আজকে এটা আগে অত্যাচার কমুক, কালকে আবার ফালান লাগবে নতুন করে।
না, আজকে ওটা বের করে হারলো দিয়ে ফালে দাও আবার।